আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই টবটায় আমি আজকে এজেলিয়া ফুলের গাছটা লাগাবো। তো এই পটটায় আমি ৭টা ড্রেনেজ হোল করে নিয়েছি এবং এই পটটার দৈর্ঘ্য হলো 11 ইঞ্চি এবং প্রস্থ হলো 5 ইঞ্চি। তো আর এই ড্রেনেজ হোলটাকে আটকানোর জন্য আমি এখানে পেপার নিয়ে নিয়েছি। তো আপনার এখানে চাইলে খবরের কাগজও নিতে পারেন। তো আমি বইতে মলাট লাগানোর যে পেপারগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছি। আবার চাইলে আপনারা ওখানে পাতা এগুলোও দিতে পারেন। তো আজকে আমি এই গাছটা সম্পূর্ণ লাগাবো পাতা পচা সারে। পাতা পচা সারেই নাকি গাছটা অনেক ভালো হয়। তো আমিও তার জন্য পাতা পচা সার জোগাড় করে নিলাম এবং সেটাই আমি এই গাছটা লাগাচ্ছি এবং সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। এই যে আমি প্রথমেই ড্রেনেজ হোলের পরে একটা কাগজ দিয়ে নিলাম, তারপরে পাতা পচা সার দিয়ে দিচ্ছি নিচের দিকে। নিচের দিকে পাতা পচা সার দেওয়ার পরে আমার এজেলিয়া গাছটা আমি বসিয়ে দিব এবং বসিয়ে দেওয়ার পরে আমি পাশ থেকে আবারও পাতা পচা সার দিয়ে দিব। পাতা পচা সার দিয়ে সম্পূর্ণ টবটাই আমি কভার করে নিব গাছটার চারপাশ থেকে। আপনারা যদি এজেলিয়া ফুল গাছের যত্ন সম্পর্কে জেনে থাকেন তা অবশ্যই আমাকে জানাতে পারেন, কারণ আমি এই প্রথমবার এজেলিয়া ফুল গাছ লাগাচ্ছি। এই এজেলিয়া ফুল গাছটা পাওয়ার পরে আমি অনেক ইউটিউবে ভিডিও ঘাটাঘাটি করে দেখেছি, তারপরেই এই ভিডিওটা আমি তৈরি করছি। তো এই গাছটা পাতা পচা সারেই ভালো হয় নাকি, ইউটিউবে সব ভিডিওতেই প্রায় দেখানো হয়েছে যে তারা সবাই এটা পাতা পচা সারে লাগিয়েছে। তো আমিও অনেক কষ্টে পাতা পচা সার জোগাড় করেছি এবং পাতা পচা সারেই আমি গাছটা লাগাচ্ছি, কারণ আমি চাচ্ছি আমার গাছটা যেন থেকে যায়। তো ফুল ফুটলেও আমি আপনাদের কাছে শেয়ার করব। এই তো কথা বলতে বলতে আমার গাছটা প্রায় লাগানো হয়ে গেছে। আপনারাও চাইলে কিন্তু এজেলিয়া ফুল গাছ লাগাতে পারেন। ফুল গাছটাই কিন্তু অনেক সুন্দর ফুল হয়। আমি এর ফুল দেখেছি, তবে আমার গাছে কী কালারের ফুল হবে সেটা কালার কনফার্ম না। যখন গাছে ফুল হবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এই যে আমার গাছটার গোড়ায় কিন্তু প্রায় পাতা পচা সার দেওয়া হয়ে গেছে। তারপরে কাজ হলো এটাকে পানি দেওয়া। তো এটার চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে পানি দিতে হবে, গোড়ার মাঝ বরাবর সরাসরি পানি দেওয়া যাবে না। তো এই যে টবের চারপাশ ঘুরিয়ে পানি দিতে হবে, এটাও আমি ইউটিউব থেকেই দেখেছি। তো সেভাবেই আমি ভিডিওটা করলাম এবং গাছটাও সেভাবেই লাগানোর চেষ্টা করেছি। জানি না কতটা সঠিকভাবে লাগাতে পেরেছি, তারপরেও লাগানোর চেষ্টা করেছি এবং আমার ইচ্ছা আছে এই গাছটাকে আমার কাছে রেখে দেওয়ার। আমি এই গাছটাকে হারাতে চাই না। আরও এটা পেয়েছি আমি একটা গিফট, তো সেটার তো অনেকটাই মূল্য, তাই না? তো এই যে দেখেন আমার সারটা ড্রেনেজ হোল করা ছিল, তার জন্য এক্সট্রা পানিটা সব ঝরে গেছে। এই তো আলহামদুলিল্লাহ আমার এজেলিয়া ফুল গাছটা লাগানো হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি এত বড় ভিডিওতে তেমন একটা ভয়েস ওভার দিতে তেমন একটা কমফোর্টেবল বোধ করি না, তাই মাঝে মাঝে কেমন জানি হয়ে যায় ভয়েস ওভার, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।